হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ছয়শো আটষট্টিটি পদে সেবা এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমনকি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে সেবা এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে সহকারী পরিচালক। এখানে একজন লোক নিয়োগ করা হবে, বয়স পঞ্চাশ বছর, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। আর এখানে বেতন প্রদান করা হবে এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। দুই নম্বর রয়েছে জোনাল ম্যানেজার পুরুষ, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে, বয়স পঁয়তাল্লিশ বছরের ভিতরে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। এখানে বাহাত্তর হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। তিন নাম্বার রয়েছে এরিয়া ম্যানেজার পুরুষ, এখানে দশজন লোক নিয়োগ করা হবে, বয়স পঁয়তাল্লিশ বছরের ভিতরে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। এখানে ষাট হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। চার নাম্বার রয়েছে সিনিয়র অ্যাকাউন্টস অফিসার, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, এখানে ছাপ্পান্ন হাজার ছয়শো টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। বাণিজ্য বিভাগ থেকে স্নাতকোত্তর পাশ থাকতে হবে, ঠিক আছে। পাঁচ নাম্বার রয়েছে ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ, এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে, বয়স বিয়াল্লিশ বছরের ভিতরে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে, পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ছয় নম্বর রয়েছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার পঞ্চাশ জন, চল্লিশ বছরের ভিতরে বয়স, স্নাতকোত্তর পাশ থাকতে হবে, এখানে ছত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা দেওয়া হবে। সাত নম্বর রয়েছে অ্যাকাউন্ট্যান্ট পুরুষ, একশো জন লোক নিয়োগ করা হবে, বয়স চল্লিশ বছরের ভিতরে, বাণিজ্য বিভাগ থেকে স্নাতকোত্তর পাশ থাকতে হবে। আর এখানে বত্রিশ হাজার পাঁচশো টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। আট নম্বর রয়েছে কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী এ পুরুষ মহিলা, এখানে দুইশো জন লোক নিয়োগ করা হবে, বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বেতন দেওয়া হবে বত্রিশ হাজার পাঁচশো টাকা। সর্বশেষে দেওয়া রয়েছে কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী বি, এখানে পুরুষ মহিলা দুইশো পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে, বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে এইচএসসি অথবা স্নাতক পাশ থাকলে আবেদন করা যাবে, ঠিক আছে। এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এখানে বত্রিশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। প্রিয় বন্ধুগণ, আবেদনটি আপনারা দরখাস্ত লিখবেন, একটি দরখাস্ত লিখবেন। কিভাবে দরখাস্ত লিখতে হয় আমি আমার ভিডিওতে আপলোড করব, আমার পেজে আপলোড করব, আপনারা দেখে নেবেন। আবেদনকারীরা দরখাস্তের সাথে তিন কপি পাসপোর্ট সাইজের ছবি দিবেন, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ ও অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে দিয়ে সত্যায়িত করে আপনারা জমা দিবেন, ঠিক আছে। আবেদন পাঠানোর ঠিকানা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন পরিচালক প্রশাসন, মানব সম্পদ বিভাগ থেকে শুরু করে এই যে টাঙ্গাইল, এই বরাবর কিন্তু আপনারা আবেদন লিখবেন। আবেদন লিখে কিন্তু আপনারা প্রয়োজনীয় কাগজপাতি সহ ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন। ডাক, কুরিয়ার সার্ভিস অথবা অথবা সরাসরি গিয়েও আপনারা জমা দিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন। আবেদনটি শেষ হবে তেইশ ছয় দু হাজার চব্বিশ সালে। এর আগে কিন্তু আপনারা এই আবেদনটি ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি করে নেবেন। কিভাবে আবেদন করতে হয় এই আবেদন সম্পর্কিত একটি ভিডিও আমি ইনশাআল্লাহ আপলোড করব। সে পর্যন্ত আমার পেজের পেজের সাথেই থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।